আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন, সকলে জানেন যে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ মিলিটারি যে ইঞ্জিনিয়ার সার্ভিস যে প্রতিষ্ঠান রয়েছে সেখানে কিন্তু বড় ধরনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এর মধ্যে একটা পদ আছে অফিস সহায়ক পদ। সেখানে আপনারা মাধ্যমিক পাস, দাখিল পাশে 18 থেকে 32 বছরের মধ্যে ছেলে মেয়ে উভয়ে যদি বিবাহিত হয়ে থাকেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন। এখন বিষয়বস্তুটা হলো যে এই যে মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিসের অফিস সহায়ক পদের মূলত কাজ কি এবং তাদের মূলত কি কি কাজ করতে হয় সেই বিষয়ে আজকে আপনাদের মাঝে আমি আলোচনা করব। এবং যারা অ্যাপ্লাই, যেহেতু আজকে 24 তারিখ, আজকে 25 তারিখ, সরি আজকে 25/2/2025, আজকে 25 তারিখ থেকে অ্যাপ্লাই শুরু হয়ে গেছে, যেটা আপনার 17/2 আর 17/3/2025 মানে মার্চ মাসের 17 তারিখ পর্যন্ত আবেদন চলবে। সেক্ষেত্রে আপনারা কিভাবে আবেদন করবেন এবং এই পদ সংশ্লিষ্ট এটা সরকারি না বেসরকারি চাকরি, কোথায় পোস্টিং হবে, মোটামুটি টুকটাক যে বিষয় বলে A to Z এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি জানিয়ে দেব এবং কিভাবে সহজভাবে আবেদন করবেন, পড়াশোনা কিভাবে করবেন সকল বিষয় জানিয়ে দেবো। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য সহকারে সকল বিষয় বলি, সকল বিষয় এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। এখন চলে যাই ভিডিওতে। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে একটা দেখার সুযোগ করে দেবেন। চলুন কমেন্টস বক্সে কমেন্টস করতে থাকেন আর আমি চলে যাই মেন বিষয়। এখন এইখানে এই যে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ মিলিটারি আপনার ইঞ্জিনিয়ার সার্ভিস, এখানে একটু খেয়াল করবেন, এটা কিন্তু সরকারি চাকরি, আগে বলে দিই, এটা প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ। এইখানে এই যে অফিস সহায়ক পদ, বেতন নাম্বার হলো 20 নাম্বার গ্রেড, 8,250 টাকা থেকে 20,010 টাকা, 17টি শূন্য পদে নিয়োগ দিচ্ছে। 17টি শূন্য পদের বিপরীতে 18 থেকে 32 বছর যাদের বয়স রয়েছে সকলে আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয়। কিন্তু এখানে শিক্ষাগত যোগ্যতা আপনার মাধ্যমিক পাশ থাকতে হবে, মাধ্যমিক বা দাখিল পাশ হলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন, সর্বনিম্ন বিষয়টা। এখন চলে যাই অফিস সহায়কের মূলত কাজ কি সেই বিষয়। এখন আপনাদের আমি একটু বলে দেই, এই যে মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিস, এটা কিন্তু আপনার বাংলাদেশের যে আপনার সশস্ত্র বাহিনী আছে, নৌবাহিনী, বিমান বাহিনী, তারপর আছে আপনার সেনাবাহিনী, এদের কিন্তু একটি প্রতিষ্ঠান বা এদের একটি ইউনিট হলো আপনার মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিস। এটা মূলত 1975 সালে বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়। এটা আপনার এই যে নৌবাহিনী, বিমান বাহিনী, তারপর ক্যান্টনমেন্ট, তারপর আপনার সেনাবাহিনী ক্যান্টনমেন্ট, তাদের ক্যান্টনমেন্ট প্রত্যেকটা এরিয়ার মধ্যেই কিন্তু এই যে ইঞ্জিনিয়ারিং, এই যে মিলিটারি ইঞ্জিনিয়ারিং সার্ভিসের ইউনিট কিন্তু রয়েছে। একটু মানে আপনাদের একটু কাজে যাওয়ার আগে একটু ধারণা দিয়ে দেই, তাদের কিন্তু এইগুলো ইউনিটগুলো রয়েছে। সেই ক্ষেত্রে বাংলাদেশের যতগুলো ক্যাম্প আছে সেগুলোর মধ্যে তাদের ইউনিট রয়েছে। তারা মূলত যে সামরিক যে প্রকৌশলী এবং সরকারি বিভিন্ন ধরনের কাজ তারা পরিচালনা করে। এখন চলে যাই আমরা মেন বিষয়টা, আপনি একটু ধারাবাহিকভাবে একটু বলে দিলাম যে অফিস সহায়কের মূলত কাজ কি। এখন এই যে ইঞ্জিনিয়ারিং, যে আপনার মিলিটারি ইঞ্জিনিয়ারিং সার্ভিসে যে নিয়োগটা দিয়েছে সকলেই জানেন, অফিস সহায়ক পদ। সরকারি চাকরিতে চারটা শ্রেণী বিভাগ রয়েছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, চারটা ভাগে বিভক্ত রয়েছে। এর মধ্যে চতুর্থ শ্রেণীর চাকরি হলো অফিস সহায়ক পদের চাকরি। বেতন গ্রেড হলো 20 নাম্বার গ্রেড, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেসিক। তার সাথে আনুষঙ্গিক শিক্ষা ভাতা, চিকিৎসা ভাতা, তারপর যাতায়াত ভাতা, বাড়ি ভাড়া, টিএ বিল ইত্যাদি ইত্যাদি সায়ন্তিক বিনোদন ভাতা সকল ধরনের যোগ হয় এর সাথে। এখন এখানে আপনাদের কাজ করতে হবে কি সেই বিষয়ে যাই একটু বলে দেই আপনাদের। এই যে আপনার মিলিটারি ইঞ্জিনিয়ারিং সার্ভিস নিয়োগটা কিন্তু দেখতে পাচ্ছেন, মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিস, এটার ইউনিট কিন্তু যে প্রত্যেকটা ক্যান্টনমেন্টে রয়েছে, মিলিটারি ফার্মে রয়েছে, তারপর আপনার বিমান বাহিনীতে রয়েছে, সেনাবাহিনীতে রয়েছে, বুঝতে নৌবাহিনীতে রয়েছে, আশা করি বুঝতে পারছেন। এখন উদাহরণস্বরূপ আপনাকে ধরেন সাভার ক্যান্টনমেন্টে আপনার পোস্টিং হলো, এই যে মিলিটারি যে ইঞ্জিনিয়ার সার্ভিস অফিসে আপনার পোস্টিং হলো, এইখানে আপনি যে কোনো একটা বিভাগ বা আন্ডারে আপনার পোস্টিং হলো, সেখানে আপনার মূলত কাজ হবে যেই বিভাগ বা যে স্যারের আন্ডারে কাজ আপনার পোস্টিং হবে সেই স্যারের আন্ডারে বা সেই বিভাগে আপনার কাজ করা। এখানে 9টা থেকে 5টা পর্যন্ত আপনার ডিউটি রয়েছে। অতিরিক্ত যদি আপনি ডিউটি করেন সেক্ষেত্রে আপনাদের ওভারটাইমের ব্যবস্থা রয়েছে। এখন ধরেন উদাহরণস্বরূপ আপনি সকাল 9টা থেকে আপনার অফিস বিকাল 5টা পর্যন্ত যে কোনো একটা বিভাগে বা স্যারের আন্ডারে আপনি পোস্টিং হলো, সেখানে আপনি 9টার আগে অফিসে যেতে হবে, অফিসটা খুলতে হবে সুন্দরভাবে, টেবিলটা সুন্দরভাবে মুছতে হবে, টেবিলের উপরে যে প্রয়োজনীয় ফাইলপত্র, খাতা কলম যেগুলো থাকবে সেগুলো সুন্দরভাবে গুছাতে হবে। অন্য ডিপার্টমেন্ট থেকে কোনো ফাইলপত্র বা চিঠিপত্র আপনাকে দিলে সেটা রাখতে হবে। স্যার যখন আসবে সেটা তাকে দিতে হবে যে স্যার, যে এই ডিপার্টমেন্ট বা এই দপ্তর থেকে আপনাকে চিঠি বা এইগুলা দিছে সেগুলো রাখতে হবে। তারপর আপনাদের বিভিন্ন কেবিনে ফাইলগুলো থাকবে, স্যারে বিভিন্ন কাগজ দেবে যে এই যে এটা অফিস ফাইলে রাখো, এটা সমন্বয়ক ফাইলে রাখো, এটা বিলের ফাইলে রাখো, এটা ট্রান্সফার ফাইলে রাখো। এগুলো যেই কাগজগুলো স্যারে দেবে এক একটা ফাইলে সুন্দরভাবে গুছিয়ে গুছিয়ে রাখতে হবে। আর কি কাজ করতে হবে তার আগে আমি বলে দেই, যেহেতু আবেদন চলমান রয়েছে অফিস সহায়ক পদের মাধ্যমিক পাশে আপনারা আবেদন করতে পারবেন, এসএসসি পাস বাংলাদেশের 64 জেলা থেকে যারা দাখিল পাশ রয়েছে তারা আবেদন করতে পারবেন। যদি ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত অ্যাপ্লাইগুলো করতে চান, স্ক্রিনের উপর WhatsApp নাম্বার রয়েছে, আমার ডিসক্রিপশন বক্সে WhatsApp নাম্বার রয়েছে, আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে আপনি কিন্তু এইটা WhatsApp নাম্বার কিভাবে অ্যাপ্লাই করবেন সেটা বলে দেবো, অ্যান্ড কিভাবে আপনারা প্রিপারেশন প্রস্তুতি কিভাবে নেবেন সেটাও ইনশাল্লাহ আমি বলে দেবো। তাই আপনারা ভিডিওটা যারা দেখতেছেন আমার Whatsapp নাম্বারটা 24 ঘন্টায় খোলা রয়েছে, আপনারা কিন্তু আমার সাথে যোগাযোগ করে কিভাবে অ্যাপ্লাই করবেন, কিভাবে আবেদন করবেন এবং পড়াশোনা কী করবেন সব জানতে পারবেন। এখন আমরা কাজে চলে যাই। এখন তখন ওই ফাইলগুলো রাখতে হবে। কোনো গেস্ট আসলে তাদের চা খাওয়ানো, ফল ফ্রুট খাওয়ানো, এগুলো কিন্তু অফিস সহায়কের কাজ। চা খাওয়ানো, চাটা খাওয়াতে হবে। তারপরে এক দপ্তর থেকে একটা চিঠি দিলে অন্য দপ্তর, মানে পাশাপাশি অফিস আসলে অন্য দপ্তরে নিয়ে আসতে হবে, এই দপ্তর থেকে এই নিয়ে আসতে হবে। স্যারের লাঞ্চ যদি অফিসে করে সেক্ষেত্রে লাঞ্চটা এনে দিতে হবে। এই ধরনের টুকটাক অফিসিয়ালি সম্পূর্ণভাবে কাজগুলো কিন্তু আপনার করতে হবে। এখানে শুক্র শনিবার বন্ধ রয়েছে। এখানে চিকিৎসা ভাতা, শিক্ষা ভাতা সব ভাতা আপনারা পাবেন। চিকিৎসা ভাতা, শিক্ষা সব ভাতা আপনারা পাবেন। আশা করি আপনারা এই বিষয়বস্তুটা আপনারা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে আবেদন চলতেছে। যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা যদি অ্যাপ্লাই করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে। কিভাবে অ্যাপ্লাই করতে হবে, অ্যাপ্লাই নিয়মাবলী সকল বিষয় আপনাদের জানিয়ে দেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত করলাম। ইনশাল্লাহ পরবর্তীতে নতুন ভিডিও, আর আপনারা কমেন্টস করবেন যে কোনো বিষয় যদি ভিডিও চান, কোন বিষয়ে আপনারা ভিডিও দেখতে চান সেই বিষয়ে কমেন্টস করবেন, সেই বিষয়ে আমি আপনাদের জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম।